হাইকোর্টের রোষের মুখে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। হাইকোর্টের রোষের মুখে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উচ্চ প্রাথমিকের সুপারিশ পদে নিযুক্তদের রোষের মুখে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অবস্থা সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী, যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ঠিক কি বলেছেন এই বিষয় নিয়ে শোনাবো আপনাদের।
আইনজীবীরা যারা লড়াই করে আইনের পথে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে শাসক দল পরিকল্পিতভাবে দুর্নীতিদের পক্ষে যারা আছেন তাদের লড়িয়ে দিয়েছে। আমি বাড়ি চলে গিয়েছিলাম, আরবিট্রেশন করতে গিয়েছিলাম। আমি শুনলাম আমার জুনিয়র চেম্বার থেকে বেরোতে পারছে না। আমি ছুটে এসেছি, আমার জুনিয়রদের আমি মুক্ত করে নিয়ে যাচ্ছি। পরে এদের কি ব্যবস্থা সেটা আইন মতো যা করে আমি করবো। এবং এটার মধ্য দিয়ে প্রমাণ হলো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভদ্রতা কিছু নেই।
আপনারা শুনলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি। পীযূষ, ঠিক কি ঘটেছিল, কেন এই বিশৃঙ্খলা?
দেখো, আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে সুপার নিউমেরিক পোস্টের কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা সংক্রান্ত মামলা ছিল। সেই মামলায় তুমি জানো যে আমরা দর্শকদের আগেই জানিয়েছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন নির্দেশিকা প্রত্যাহারের আবেদন জানানো হয়েছিল, যার জন্য বিচারপতি বিশ্বজিৎ বাসু রাজ্য সরকারকে সময় দিয়েছেন যে সে একটি আবেদন জানানোর জন্য এ বিষয়ে।
এই মামলা হওয়ার পরেই সেই সুপার নিউমারিক পোস্টে যারা শূন্য পদে সুপারিশ ইতিমধ্যে সুপারিশ হয়ে গেছেন চাকরির জন্য, সেই সমস্ত সুপারিশ পদে চাকরির যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারা এজলাস ছেড়ে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার জুনিয়রদের উদ্দেশ্যে। তার কারণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজ সওয়ালের সময় পুরো তালিকায় বাতিলের নির্দেশ দিক আদালত, এমনটাই সওয়াল করেছিলেন। তার দাবি যে সিবিআই তদন্তে যে চার্জশিটে যে বিষয়গুলি উঠে এসছে তার প্রেক্ষিতে আদালতের এই ভূমিকা থাকা উচিত। কিন্তু তুমি জানো যে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে সেই সিবিআই তদন্তের নির্দেশ খারিজ হয়ে গেছে। এরপরেই ওই প্রার্থীরা বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারপরে পুলিশ তাদের সরিয়ে দেন এবং কয়েকজনকে পুলিশ নিয়ে গিয়ে পরবর্তীকালে তাদের ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পরই সেই প্রার্থীরা পুনরায় কলকাতা হাইকোর্টে এসে টেম্পল চেম্বারের সামনে তারা ত্রিপল পেতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। যখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার জুনিয়ররা চেম্বার থেকে বেরোন তখনই তাদের ওপর ঝাঁপিয়ে পড়েন এই বিক্ষোভরত এই উচ্চ প্রাথমিকের কর্মশিক্ষা এবং শারীরশিক্ষার সুপারিশপত্র প্রার্থীরা, এবং সেই সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী আসে এবং বিশাল পুলিশ বাহিনী এসে অবস্থা সামাল দেওয়ার চেষ্টা করে। ইতিমধ্যে আইনজীবী ফিরদৌস শামীম আক্রান্ত হন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য হেনস্থার মুখে পড়েন। অবশেষে পুলিশি হস্তক্ষেপে সেই বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয় এবং আইনজীবীরা তারা নিরাপদে ফিরে যান। কলকাতা হাইকোর্টে এই ধরনের ঘটনা কিন্তু নজিরবিহীন। এর আগেও বিক্ষোভ হয়েছিল, কিন্তু এইভাবে আইনজীবীদের ওপরে হামলা তা কিন্তু দেখা যায়নি। উচ্চ প্রাথমিকের সুপার নিউমেরিক পোস্টের যে শূন্য পদে নিয়োগ, সেই নিয়োগে যারা ইতিমধ্যে সুপারিশ পেয়েছেন তাদের তরফ থেকে এই বিক্ষোভ দেখানো হচ্ছিল বলে পুলিশ সূত্র মারফত জানা গেছে।
অনেক ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে এবং যেমনটা আপনাদের যে ছবি দেখাচ্ছিলাম, হাইকোর্টে রোষের মুখে পড়েন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উচ্চ প্রাথমিকের সুপারিশ পদে নিযুক্তদের রোষের মুখে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অবস্থা সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী হাইকোর্টে যায়। আইনজীবী ফিরদৌস শামীমের ওপরেও চড়াও হয় চাকরি হারারা। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক কি বলেছেন এই বিষয়টি নিয়ে শোনাবো আপনাদের।
আইনজীবীরা যারা লড়াই করে আইনের পথে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে শাসক দল পরিকল্পিতভাবে দুর্নীতিদের পক্ষে যারা আছেন তাদের লড়িয়ে দিয়েছে। আমি বাড়ি চলে গিয়েছিলাম, আরবিট্রেশন করতে গিয়েছিলাম। আমি শুনলাম আমার জুনিয়র চেম্বার থেকে বেরোতে পারছে না। আমি ছুটে এসেছি, আমার জুনিয়রদের আমি মুক্ত করে নিয়ে যাচ্ছি। পরে এদের কি ব্যবস্থা হয় সেটা আইন মতো যা করে আমি করবো। এবং এটার মধ্য দিয়ে প্রমাণ হলো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভদ্রতা কিছু নেই।